আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। বিষয় হলো যে স্বপ্নে চারা গাছ রোপণ সম্পর্কে ইসলাম কি ব্যাখ্যা দিয়েছে। আমরা বলবো যে শ্রদ্ধেয় পণ্ডিত ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে চারা রোপণ করতে দেখা সাথে সম্পর্কিত অনেক অর্থ এবং ইঙ্গিত ব্যাখ্যা করেছেন, যেগুলো নিম্নরূপে দেওয়া হলো। দেখুন, স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে তিনি উর্বর জমিতে একটি চারা রোপণ করছেন, এটি একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই সোনার খাঁচায় প্রবেশ করবেন এবং ভবিষ্যতে উভয় লিঙ্গের অনেক অনেক সন্তান হবে। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি সবুজ ফসলে সেচ দিচ্ছেন, তাহলে এটি দুর্দশা থেকে মুক্তি, উদ্বেগ ও শোক প্রকাশ করার এবং একটা নিকট ভবিষ্যতে বিষয়গুলিকে সহজতর করার একটি স্পষ্ট ইঙ্গিত। যদি কোনো ব্যক্তি দেখে যে তার বাড়ির সামনে গাছ লাগানোর স্বপ্ন, এই ব্যাখ্যা হলো যে এতে এটাই বোঝা যায় যে তিনি আসন্ন সময়ে প্রচুর অর্থ উপার্জন করবেন এবং তার জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। এবার যদি স্বপ্নে চারা গাছ লাগাতে দেখে এবং সে যদি কোনো অবিবাহিত মেয়ে এরকম স্বপ্ন দেখে যে তিনি চারা রোপণ করছে, এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে তিনি খুবই নিকট ভবিষ্যতে সমৃদ্ধি এবং আশীর্বাদ অর্থাৎ দোয়ার প্রাচুর্যে পূর্ণ একটি আরামদায়ক জীবনযাপন করবে। অদূর ভবিষ্যতে গৌরবের শিখরে পৌঁছানোর, সর্বোচ্চ ডিগ্রিতে পৌঁছানোর একটি স্পষ্ট ইঙ্গিত। এটি কুমারীর জন্য একটি দর্শনে চারা রোপণ সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা ইঙ্গিত দিয়েছেন যে তিনি আল্লাহর নিকটবর্তী ধার্মিক, অনেক ভালো কাজ করবে এবং বাস্তবে সম্পূর্ণরূপে ধর্মীয় দায়িত্ব পালন করেন। যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে চারা রোপণ করতে দেখে, তবে এটি তার জীবনে বিষয়গুলিকে সঠিকভাবে পরিচালনা করার এবং অত্যন্ত প্রজ্ঞতার সাথে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার একটি স্পষ্ট ইঙ্গিত। যদি কোনো বিবাহিত মহিলা দেখে যে সে চারা গাছ লাগাচ্ছে, তার স্বপ্নে দেখা যাচ্ছে রোপণ করছে, এটি একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে আল্লাহ তার উদ্বেগগুলোকে আনন্দ দিয়ে প্রতিস্থাপন করবেন এবং তিনি তাকে তার মুখোমুখি হওয়ার সমস্ত সংকট থেকে রক্ষা করবেন এবং তার জীবনকে বিরক্ত করবেন খুব নিকট ভবিষ্যতে। যদি স্বপ্নে দেখছেন কোনো স্ত্রী লোক যে তার জীর্ণ গোলাপের চারা রোপণ করছে, এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে তার বাড়ির অধিকারে অবহেলা করছে এবং তার সন্তানদের যত্ন নেই না, যা অনেক বিবাদের দিকে পরিচালিত করে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখেন যে তিনি চারা রোপণ করছে, তবে এটি তার সন্তানের ফলপ্রসূ লালন পালনের একটি স্পষ্ট ইঙ্গিত, কারণ তারা তাকে সম্মান করে এবং তাকে অমান্য করে না। একজন মহিলা নিজেকে চারা রোপণ করতে দেখে যদি, তার সঙ্গীর মধ্যে একটি দৃঢ় সম্পর্ক এবং স্থিতিশীলতা এবং মানসিক শান্তিতে একসাথে বসবাস করার একটা ইঙ্গিত দেয়। একজন গর্ভবতী মহিলা যদি দেখেন যে স্বপ্নে সে চারা রোপণ করছে, গাছের চারা বা চারা নিয়ে যাচ্ছেন, গাছের চারা স্বপ্নে নিয়ে যাচ্ছেন এবং মাটিতে রোপণ করছেন, তাহলে কি হতে পারে? তো এটি একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে তিনি একটি হালকা গর্ভাবস্থার মধ্যে দিয়ে যাবেন এবং প্রসবের প্রক্রিয়া অনেক অসুবিধা সাক্ষী হবেন। একটি গর্ভবতী মহিলার জন্য একটি চারা ধরার এবং এটিকে দৃষ্টিতে স্থান থেকে সরিয়ে দেওয়ার স্বপ্ন যদি দেখে, তাহলে তার অর্থ হলো যে স্বাস্থ্য সমস্যা, ঝামেলা এবং ব্যথার পূর্ণ একটি ভারী গর্ভাবস্থায়, তবে তিনি দীর্ঘকাল ভুগবেন না, কিছুক্ষণ সময় কাটিয়ে সে আবার সক্ষম হবেন। একটি তালাকপ্রাপ্ত মহিলা সে যদি চারা রোপণ সম্পর্কে এরকম স্বপ্ন দেখে তো কি ব্যাখ্যা হতে পারে? এখানে বলা হয়েছে যে একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে যদি চারা রোপণ করতে দেখে তার অনেকগুলি ব্যাখ্যা বহন করে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে সে যদি এরকম চারা রোপণ করতে দেখে তার স্বপ্নে, তাহলে সবুজ চারা রোপণ করছেন, এটাও যদি দেখে তাহলে একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে তিনি বাস্তবে তার সামাজিক ও অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। মাটি থেকে পুরনো চারাগুলি অপসারণ এবং নতুন সবুজ দিয়ে প্রতিস্থাপন সম্পর্কে একটি স্বপ্ন যদি দেখে, তাহলে আপনি একজন ভালো লোককে বিয়ে করার দ্বিতীয় সুযোগ পাবেন, যিনি অতীতে তিনি যে ব্যথা অনুভব করেছিলেন তার জন্য তাকে ক্ষতিপূরণ দেবেন। এবং একজন তালাকপ্রাপ্ত মহিলাকে কারো সাহায্য ছাড়াই নিজে নিজে চারা রোপণ করতে দেখার ইঙ্গিত দেয় যে তিনি অদূর ভবিষ্যতে একটি মর্যাদাপূর্ণ চাকরিতে গ্রহীত হতে পারবেন।
যে কথাগুলো বললাম 100% যে সত্যই হবে, আপনারা ভালো করে জানেন। স্বপ্ন কখনো সত্যি হয়, আবার কখনো মিথ্যা হয়। সেজন্য এরকম স্বপ্ন কেউ যদি দেখে থাকেন তো বেশি খুশি হওয়ারও দরকার নাই, আবার বেশি দুঃখিত হওয়ারও দরকার নাই। মাঝামাঝি থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।